তরুণেরা নতুন পৃথিবী গড়তে বদ্ধপরিকর, ডক্টর ইউনূস। মেয়র চেয়ারম্যানদের সরিয়ে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। এমপক্স নিয়ে বিশেষ সতর্কতা, চালু হলো হটলাইন। পিলখানা হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলোর এবার 7 দফা দাবি পেশ। অটোপাসের দাবিতে যশোরে এইচএসসি পরীক্ষার্থীদের মানববন্ধন। উপাচার্যের পদত্যাগের দাবিতে যবিপ্রবি শাটডাউন ঘোষণা। সাতক্ষীরা সীমান্তে 3.5 কোটি টাকার মাদক জব্দ। যশোর শেখ হাসিনা IT পার্কের নাম পরিবর্তনের দাবি বিনিয়োগকারীদের। পার্থকে হারিয়ে সেমিফাইনালে বিসিবিএসপি। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন 17ই আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রের উত্তরণ নিশ্চিত করতে এবং অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমাদের এখন কাজ হচ্ছে নির্বাচনী ব্যবস্থা, বিচার বিভাগ, স্থানীয় সরকার, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষায় গুরুত্বপূর্ণ সংস্কার সাধন করা। ভারতে আয়োজিত তৃতীয় Voice of the Global South সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এসব কথা বলেন। তিনি ছাড়াও Bharat, Nepal, Sri Lanka, Bhutan, Fiji, Oman, Vietnam সহ বিভিন্ন দেশের সরকার প্রধানরা ভার্চুয়ালি এ সম্মেলনে যোগ দেন। বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোতে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। এমন বিধান রেখে স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ ও উপজেলা পরিষদ অধ্যাদেশ 2024-এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। শুক্রবার সরকারি তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয় বলে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রেস ব্রিফিংয়ে উল্লেখ করা হয়েছে। পাকিস্তানে এমপক্স বা মাঙ্কিপক্স ভাইরাসের আক্রান্ত এক ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। এ অবস্থায় জরুরি পদক্ষেপ হিসেবে বাংলাদেশে হটলাইন চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। কারো মধ্যে এমপক্সের লক্ষণ দেখা দিলে দ্রুততম সময়ে সন্দেহভাজনদের 16263 এবং 10655 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। আজ স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এ রোগের সংক্রমণ নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। রাজধানীর পিলখানায় 2009 সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বিডিআর বিদ্রোহের সময় হত্যাকাণ্ডের মামলায় যেসব তদন্ত হয়েছে সেসব তদন্তের প্রতিবেদন পাবলিক করা এবং 25 ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করে ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার করার দাবি জানিয়েছে নিহত সেনা সদস্যদের স্বজনরা। আজ দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলন করেন তারা। এ সময় 7 দফা দাবি জানান অংশগ্রহণকারীরা।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। অটোপাসের দাবিতে যশোরে এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীরা মানববন্ধন করেছে। আজ সকালে যশোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। দেশের চলমান অবস্থার কারণে অনেক শিক্ষার্থী ঠিকমতো লেখাপড়া করতে পারেননি, সেই সঙ্গে আন্দোলনের সময় অনেক শিক্ষার্থী আহত হয়ে এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন। এ অবস্থায় কোনোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা সম্ভব না দাবি করে করোনাকালীনের মতো অটোপাসের দাবি জানায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। আলটিমেটাম দেওয়ার পরও পদত্যাগ না করায় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন ও উপাচার্যের বাসভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা। শনিবার দুপুর 12টার দিকে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা ভিসি প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন সহ তার অনুসারীদের পদত্যাগ চেয়ে বিভিন্ন স্লোগান দেন ও বিশ্ববিদ্যালয়ে শাটডাউন ঘোষণা করেন। তবে এই বিষয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন জানিয়েছেন, এই মুহূর্তে পদত্যাগের বিষয়ে কোনো পরিকল্পনা নেই। তার কারণ তিনি 24টি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষার সমন্বয়ক। ভর্তি প্রক্রিয়ার 97% কাজ শেষ হয়েছে, বাকি 3% শেষ করতে পারলে তিনি দায়মুক্ত। যশোর শেখ হাসিনা IT পার্কের নাম পরিবর্তন ও ব্যবস্থাপনা কোম্পানি টেকসিটির সঙ্গে সম্পাদিত গণবিরোধী চুক্তি বাতিলের দাবি জানিয়েছেন বিনিয়োগকারী উদ্যোক্তারা। আগামী 3 কর্মদিবসের মধ্যে পার্কের নিয়ন্ত্রণ Bangladesh হাইটেক পার্ক কর্তৃপক্ষ গ্রহণ না করলে আন্দোলন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শনিবার দুপুরে IT পার্কের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। আজ প্রেস ক্লাব যশোরের সাহিত্য পরিষদের কার্যালয় সংক্রান্ত মতবিনিময় সভা হয়েছে। এতে বক্তারা পরিষদের কার্যালয় পুনরুদ্ধারের প্রতি গুরুত্বারোপ করেছেন। যশোর সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে শনিবার শেখহাটি বাজারে সমৃদ্ধি সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন যশোর জেলা সেক্রেটারি গোলাম কুদ্দুস, শহর সাংগঠনিক রেজাউল করিম সহ অন্যরা। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী মহিলা দল যশোর সদর উপজেলা শাখা। আজ বিকেলে উপশহরে মহিলা দল যশোর সদর উপজেলা সভাপতি হাসিনা ইউসুফের সভাপতিত্বে অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। আয়োজনে বিএনপি মহিলা দল সহ এর অন্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শনিবার যশোর সরকারি এমএম কলেজ ইয়াব ফাউন্ডেশন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে ভারতের ডাক্তার মমিতা দেবনাথকে ধর্ষণের পর হত্যার ঘটনায় বিচারের দাবিতে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি হয়েছে। আয়োজনে শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মাহবুবুল হক খান। সাতক্ষীরার কলারোয়া উপজেলার সীমান্ত থেকে 3 বোতল ভারতীয় LSD lysergic acid ডাইথ্যালামাইড মাদক জব্দ করেছে বিজিবি। আজ দুপুরে উপজেলার চান্দুরিয়া সীমান্তের কাশপুর গ্রাম থেকে এই মাদক জব্দ করা হয়। তবে এ সময় বিজিবি সদস্যরা মাদক কারবারিদের আটক করতে পারেনি। জব্দকৃত এলএসডির আনুমানিক বাজার মূল্য 3 কোটি 60 লাখ টাকা।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
এবার খেলার সংবাদ। শেষ 3 ওভারে প্রয়োজন 36 রান, হাতে 4 উইকেট। উইকেটে ছিলেন শামীম হোসেন ও মাহফুজুর রহমান। ডারডাইনে পার্থ স্করচার্সের 130 রানের লক্ষ্য তখন অনেক বড়ই মনে হচ্ছিল। তবে মাহফুজুরের 13 বলে 32 রানের অপরাজিত ইনিংসে 3 বল বাকি থাকতেই জয় পেয়েছে বিসিবি হাই পারফরমেন্স দল। এ জয়ে 9 দলের টপ অ্যান্ড টি-20 সিরিজের সেমিফাইনালে পৌঁছে গেছে এইচপি। ফাইনালে ওঠার লড়াইয়ে আগামীকাল সকালে স্বাগতিক নর্দার্ন টেরিটরির বিপক্ষে খেলবে এইচপি। এ ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।